সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। আপনি যদি 2024 এবং 2025 অর্থ বছরের মধ্যে নিউজিল্যান্ডের অধিবাসন প্রত্যাশী হয়ে থাকেন, আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে step by step in detail দেখিয়ে দেওয়া হবে কিভাবে আপনি নিউজিল্যান্ডের নতুন প্রকল্পে সম্পূর্ণ কোম্পানি খরচে লিগেল প্রসেসিং উইদাউট দালাল অ্যান্ড এজেন্ট ছাড়া বাংলাদেশ থেকে বা অন্যান্য দেশ থেকে সরাসরি ওয়ার্ক পারমিট নিয়ে আসবেন। চলুন মেন প্র্যাকটিক্যাল প্রসিডিউর শুরু করা যাক। বেসিক্যালি New Zealand গভর্নমেন্ট কর্মী সংকট দেখা ফলে অ্যাক্রেডিটেড এমপ্লয় work visa উত্থাপন করেছে সারা বিশ্ব থেকে কর্মী নেওয়ার জন্য। 5 বছরের মেয়াদী এই ভিসাটি কস্ট New Zealand ডলার $750, যা বাংলাদেশের টাকা 55,000 টাকার মতো। আর এই বিষয়টির সময় লাগবে 6 সপ্তাহের মতো সম্পূর্ণ প্রসেসিং হয়ে আসতে। খুশির খবর হচ্ছে এই বিশাল স্পন্সরটি যে কস্ট 15 লাখ টাকা, সেটা কিন্তু কোম্পানি বহন করবে। That's why আপনি বাংলাদেশ কিংবা মিডল ইস্টের যে কোনো দেশ থেকে সরাসরি এই ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন উইদাউট দালাল এবং এজেন্সি ছাড়া। সো দেরি না করে শুরু করা যাক। ওকে বন্ধুরা, এটা হচ্ছে New Zealand immigration সাইট। তো আপনারা দেখতে পাচ্ছেন length is the 5 years and cost $1540 এবং প্রসেসিং টাইম হচ্ছে 15 উইক। এটা যেহেতু আমি সিঙ্গাপুরটা এটা শো করছে, সো আপনারা দেখে নিতে পারেন আপনি কোন দেশে আছেন। তা আপনারা এখন কি করতে হবে, আপনাদের অবশ্যই তো কোনো কাজে দক্ষ থাকতে হবে। কি কি কাজে দক্ষ থাকতে হবে, এটা হচ্ছে তার কাজের list. In demand job in New Zealand, আপনি থাকতে হবে রেজিস্টার্ড নার্স, IT professional, তারপরে civil engineer, other medical roles. So আপনার পরে নিতে পারেন। তো আমি যেহেতু আমার রিলেটেড হচ্ছে ট্রাক ড্রাইভার আছে, ইলেকট্রিক্যাল আছে, কনস্ট্রাকশন ওয়ার্কার আছে, তারপরে আপনার ইঞ্জিনিয়ার আছে, এগ্রিকালচার আছে, টিচার আছে। আপনারা দেখতে পারেন আপনি কোন জবে দক্ষ আপনার বা এক্সপিরিয়েন্স আছে, সেটি আপনারা ভালোভাবে দেখে নেবেন। যদি এই যে কয়েকটি জব আছে, এই জবের মধ্যে যদি আপনার মিলে যায়, তাহলে আপনার একটি জব অফার লেটার ক্রিয়েট করতে হবে। তো বলতে পারেন, হেলাল ভাই, আমি জব অফার ক্রিয়েট করব কিভাবে? তার জন্যই আমি আপনাদের আমার ভিডিওর নিচে একটি লিঙ্ক দিয়ে দিব। সেই লিঙ্কে ক্লিক করেই কিন্তু আপনার জব অফারটি জন্য অ্যাপ্লাই করতে পারবেন। লিঙ্কটি আমি ক্লিক করে আপনাদেরকে দেখাচ্ছি, এই সে লিঙ্ক।
তো এই লিঙ্কে আসার পরে আপনারা স্ক্রলিং করে নিচের দিকে যাবেন আস্তে ধীরে। তা এখানে আপনারা দেখতে পাচ্ছেন এতে অনেক জব রয়ে গেছে, বিতে আরও টিপলে অনেক জব চলে আসবে, সিতে আরও জব চলে আসবে। এভাবে আপনারা স্টেপ বাই স্টেপ দেখে নেবেন আপনার রিলেটেড কোন জবটি আছে। এখানে এত সুন্দর করে বাই দেখানো রয়েছে, এমপ্লয়ার হচ্ছে কোম্পানি নেম দেওয়া আছে, তারপরে কোম্পানি অ্যাড্রেস দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, তারপরে দেখা গেছে ইমেল দেওয়া আছে। তো আপনি দেখবেন স্ক্রলিং করে কোন জবটি আপনার সাথে অ্যাডজাস্ট হয়। তো আমি আপনাদের দেখানোর জন্য একটি লিঙ্ক কপি করলাম। তো এটা লিঙ্ক কপি করলাম এজন্যই যে এটা কোন রিলেটেড জবের আন্ডারে পড়ে। তো এটা যখন ক্লিক করবেন তা তাদের মেইন ওয়েবসাইটটি চলে আসবে। এই সেই মেইন ওয়েবসাইটটি স্ক্রলিং করে নিচের দিক যাবেন, দেখবেন তাদের কাজটি কি। এটা হচ্ছে রে ভাই ফার্ম বা এগ্রিকালচার দুইটাই আছে। আপনারা এখানে যদি আপনাদের ফার্ম বা এগ্রিকালচারের কাজ জানা থাকে তাহলে কিন্তু আপনারা এই জায়গায় অ্যাপ্লাই করতে পারবেন। তো এই জায়গায় অ্যাপ্লাই করতে হলে তাদের কিন্তু এই জায়গায় অফিস অ্যাড্রেস রয়ে গেছে, ফোন নাম্বারও আছে। তো আপনারা ওই জায়গাতে না যাইয়ে সরাসরি এই জায়গাতেই আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তো অ্যাপ্লাই করতে হলে আপনারা এই ইমেল অ্যাড্রেসটি কপি করে নেবেন, কপি করে আপনাদের কাঙ্ক্ষিত জিমেলে চলে যাবেন। তো যাওয়ার পরে কম্পোজে ক্লিক করবেন, করার পর আপনি New Zealand কপি করে New Zealand ইমেলটি দিবেন। তারপর এই জায়গাতে আপনার জবের যে সাবজেক্টটা ওটা লিখে নেবেন। তারপরে আপনার কভার লেটারে যেটা লেখা আছে এটা হুবহু কপি করে পেস্ট করে দেবেন। তারপরে আপনার কভার লেটার এবং সিভি আপনারা মেক করে আপনারা কিন্তু এই জায়গায় আপলোড করে দিয়ে জাস্ট সেন্ড বাটনে ক্লিক করেন। এইভাবে অ্যাপ্লাই করবেন এবং একটি অ্যাপ্লাই করে বাই বসে থাকবেন না, সময় থাকলে আরও কয়েকটি জবে অ্যাপ্লাই করবেন। একটি জব হয়তো আপনার ভাগ্য ভালো হইলে চলে আসতে পারে। কথাই বলে what is looted can not be bloated. কপালের লিখন যায় না খণ্ডন। কপালে যদি রে বাই New Zealand থাকে অবশ্যই আপনার জব অফার চলে আসবে এমনি এমনি। তো বকবক না করে ভিডিওটি দেরি করতে চাচ্ছি না। তখন আপনারা ধরেন আপনারা কাঙ্ক্ষিত জব অফারটি গেট করতে পেরেছেন। তো গেট করতে পারলে আপনাদের এখন করণীয় হচ্ছে যখন আপনারা জব অফারটি পাবেন তখন আপনাদের কি কি রিকোয়ারমেন্ট কাগজপত্র লাগবে সেটি আমি আপনাদেরকে এখন বলবো। তো বলার পরে কিভাবে অ্যাপ্লাই করবেন বিস্তারিত ভিডিওটি তুলে ধরব। আপনাদের সর্বপ্রথম লাগবে আইডেন্টিফাই। আইডেন্টিফাই বলতে আপনার পাসপোর্ট বা আপনাদের পাসপোর্ট সাইজের ফটো এগুলা লাগবে। আপনার বিস্তারিত পড়তে গেলে নিচে ক্লিক করে পড়ে নেবেন, সব বিস্তারিত দেওয়া আছে। তারপরে আপনার ক্যারেক্টার আপনার বলতে পুলিশ ক্লিয়ারেন্সের একটা পুলিশ ক্লিয়ারেন্স লাগবে এবং আপনার হেলথ ইন্স্যুরেন্স লাগবে এবং জেনুইন অ্যাটেনশন আপনার লাগবে। তারপর New Zealand জব অফার, যে অফারটি পাবেন ওই অফারটি লাগবে এবং এই অফারটি নিয়ে বিস্তারিত এই জায়গায় লেখা আছে, আপনারা বিস্তারিত পড়ে নেবেন। তো আমি আর বিস্তারিত পড়ে ভিডিওটি দীর্ঘগত করতে চাচ্ছি না। তারপরে আপনার skill level, ANZSCO skill level, তারপর minimum skill requirement 3 year more relevant work experience আপনাদের থাকতে হবে। বাদ বাকি আপনারা পরে নেবেন। এমপ্লয়ার রিকোয়ারমেন্ট ফর জব আপনার পরে নেবেন। You must show your have the skill experience employer, এটা আপনার সিভিতে অবশ্যই থাকবে। তারপরে আপনারা এই জায়গা বিস্তারিত আপনারা পরে নিতে পারবেন। তো আমি বিস্তারিত পরে ভিডিওটি আর দীর্ঘগত করতে চাচ্ছি না। অকুপেশন রেজিস্ট্রেশন, এরপরে হলো times are required outside New Zealand এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ মাস কিছুটা মানে মোটামুটি যা আপনি আন্ডারস্ট্যান্ডিং বা কিছু ইংলিশ বেশি ইংলিশ জানেন ওই ইংলিশটি আপনার থাকতে হবে। ওকে, তারপরে আপনারা এই ডকুমেন্টগুলা রেডি করার পরে আপনার অ্যাপ্লাই বাটনে ক্লিক করে আপনার স্যাম্পলি একটি রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার পরে সাইন ইন করবেন। সাইন ইন করে আপনারা স্টেপ বাই স্টেপ আপনার ডকুমেন্টগুলো আপলোড করে দিতে পারবে। যদি আপনারা না বোঝেন আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাদের হয়ে ভাই যতটুকু সম্ভব চেষ্টা করব আপনাদের বিষয়টি কমপ্লিট করে দেওয়ার জন্য। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করবেন এবং don't forget to subscribe my channel. তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিলাম। আমি হেলাল, আল্লাহ হাফেজ।